আমি আজকে ঠিক করেছিলাম যে এই লাইনটা আপনাদের মাঝে বলবো। এবার আমার ভাষায় বলি, আপনাদের সবার মন ভালো তো? আচ্ছা, উপস্থাপিকা আপু একটু আগে বলছিলেন যে এতক্ষণ পরে অপেক্ষার পালা শেষ হয়েছে। আমার মনে হয় যে একটু বেশি দেরি হয়ে গেছে, কারণ এটা আমার কাছে একটু মানে ঐতিহাসিকই মনে হচ্ছে, কারণ রাত 2টায় আমরা মন পাবন স্টেজে উঠেছি, এটা সচরাচর ঘটে না কোথাও। 11টা 12টার মধ্যেই আমাদের প্রোগ্রাম শেষ করে ফেলি, কিন্তু এখানে আমি একটু ব্যতিক্রম দেখলাম যে রাত 2টাতে আমাকে মঞ্চে উঠতে হলো। আর এটা নিয়ে আমাদের তরফ থেকে কোনো আক্ষেপ নাই, যেহেতু আপনারা এখনো পর্যন্ত এত রাত পর্যন্ত কষ্ট করে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, মানে আপনাদের ধৈর্য দেখে আমি বিশেষ করে আমাদের টিম খুব আশ্চর্য হয়েছি। তো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। আর শুরুতে আমি একটি নবীজির শান দিয়ে আমার গান শুরু করতে চাই, ভয়েসটা একটু বাড়বে। আমি স্পেশালি ধন্যবাদ দিতে চাই পাগল হাসান ভাইকে, আপনাদের এই কৃতি সন্তান। এই অনুষ্ঠানে আসার দিন থেকে শুরু করে পাগল হাসান ভাইয়ের সাথে আমার কখন যাব, কয়টায় যাব, সার্বিক বিষয় নিয়ে কথা হয়েছে এবং এই অনুষ্ঠানের আয়োজক আমার সকল ভাইদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা জানাচ্ছি এবং ভালোবাসা জানাচ্ছি। চলো, এটা নাতে রাসুল, কিন্তু এটা একটি মেরাজ তত্ত্বের গান। আমি যেহেতু আমাদের মন পাবনের পরিবেশনা শুরু হয় একটা দৈন গান দিয়ে এবং রাসুল পাকের নাম স্মরণ করেই আমাদের পরিবেশনা শুরু হয়, তাই আজকে তার ব্যতিক্রম হচ্ছে না, আমরা সেভাবেই শুরু করব। তবে গানে যাবার আগে এইটুকু বলতে চাই যে আয়োজক ভাইরা যারা আছেন তারা শুরুতে বলেছেন যে আমার যে জনপ্রিয় গানগুলো আছে সেগুলো যেন আমি গাই। যেহেতু রাত অনেক বেশি হয়েছে, আমি চাইলে অনেক বেশি গান গাইতে পারবো না, তো সেখান থেকে চেষ্টা করব আমার জনপ্রিয় গানগুলোই আপনাদেরকে শোনাবার।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব। আমার রাসূল পাক যখন সপ্তম আসমানে আমার আল্লাহ পাকের সাথে মেরাজে যান, দিদার করতে যান, মেরাজ শেষে যখন আমার দিনের রাসূল ফিরছিলেন তখন আল্লাহ পাকই বলেছেন যে হে আমার পেয়ারে দোস্ত, আমার পেয়ারে হাবিব, আপনাকে দেখে আমার পরাণ ভরে নাই, আপনি আরেকটু সময় আমাদের সাথে, আমার সাথে থেকে যান। তো সেটা নিয়ে এই গানটা। আমার পরাণ ভরে।